প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদেরকে আজকে একটা চার সিমের Button Phone দেখাবো। ভিডিওটি পুরোপুরি দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন এটা কিন্তু অন্যান্য Button Phone হচ্ছে সম্পূর্ণ আলাদা। তো এটা হলো চার সিমের Button Phone. অনেকে আছেন আপনারা একসাথে চারটা সিম ব্যবহার করতে চান, ফ্লেক্সিলোডে বিজনেস করেন, তাদের একসাথে চারটা সিম লাগে, অথবা যাদের একাধিক সিম আছে, সিম ফেলে একটা নষ্ট হয়ে যায়, তারা কিন্তু চারটা সিম একসাথে এই ফোনে ব্যবহার করতে পারবেন এবং চারটাতে সুপার নেটওয়ার্ক পাবে। এই দেখেন চারটা সিম এটার ভিতরে ব্যবহার করতে পারবেন। আর এটার সবচেয়ে বড় বিষয় হলো যে অনেকে আছেন যারা আপনারা সাউন্ড ক্লিয়ার চান কথা বলতে এবং সাউন্ড বেশি হবে, অনেকে বাইরে থাকেন রিংটোন আসলে বোঝা যায় না, তাদের জন্য এটা বেস্ট হবে এবং সাউন্ড অনেক বেশি। তো এটা সাউন্ড আমি আপনাদেরকে দেখাই। তো এই যে আপনারা সাউন্ড দেখতে পাবেন, প্রচুর সাউন্ড। হ্যাঁ, তো এটা সাউন্ড আপনারা দেখতে পাইলেন। আর আরেকটা বিষয় আছে যে অনেকে আপনার রাত্রেবেলা অন্ধকারে চলতে গেলে টর্চের আলো প্রয়োজন হয় বা বিশেষ প্রয়োজনে টর্চের আলো লাগে, তাদের জন্য এটা বেস্ট হবে। দেখেন প্রচুর আলো, এটাতে ডাবল টর্চ আছে। আর এটা কিন্তু আপনার শক্তিশালী তিন হাজার এমপিয়ার ব্যাটারি, যেটা দিয়ে আপনি পাঁচ ছয় দিন চার্জ যাবে অনায়াসে আপনি এটা ব্যবহার করতে পারবেন। চার্জের দিক দিয়ে বেস্ট হবে। তো সব দিক দিয়ে এই ফোনটা আমি মনে করি একটা বেস্ট ফোন পাবেন আপনি। চারটা সিম ব্যবহার করতে পারবেন, তিন হাজার এমপিয়ার লং লাস্টিং ব্যাটারি, পাঁচ ছয় দিন চার্জ থাকবে, ডাবল টর্চ, সাউন্ড অনেক বেশি, তো এবং সাউন্ড খুব ক্লিয়ার হবে। তো এই ফোনটা আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর এই যে আপনাদেরকে আমি দেখাই দিই চারটা সিমের গাঁট, এই যে একটা বড় সিম ব্যবহার করতে পারবেন, আর আপনারা এই যে তিনটা সিম ব্যবহার করতে পারবেন ছোটো, আর এটা তো মেমোরি কার্ড বত্রিশ জিবি সাপোর্ট করবে। হ্যাঁ, তো আপনারা এটা নিতে পারেন। আর এটা কিন্তু hundred percent original official phone, তার প্রমাণ আমি দেখাই দিই, এই যে খুলে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে এক বছর ওয়ারেন্টি কার্ড থাকবে, hundred percent original official phone, এক বছর ওয়ারেন্টি কার্ড থাকবে, আর এই যে চার্জার থাকবে। আর এই যে বক্স দেখেন আপনারা, এই যে আইএমই নাম্বার আছে, অরজিনাল ফোন, বিটিআরসি অনুমোদিত ফোন, তার প্রমাণ হলো যে আইএমই নাম্বার আছে, ঠিক আছে, এই যে বিটিআরসি অনুমোদিত। আর এই যে দেখেন ফোনের ভিতরে আইএমই নাম্বার আছে, অরজিনাল অফিসিয়াল ফোন, এক বছর ওয়ারেন্টি কার্ড পাবেন। তো ইনশাআল্লাহ আপনারা অনায়াসে এই ফোনটা ব্যবহার করতে পারবেন দীর্ঘদিন। তো আপনারা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনারা এই ফোনটি কিনতে পারেন। আশা করি এটুকু বলবো ভিউয়ার্স, আপনারা ঠকবেন না, কেন এই ফোনটা আমি প্রচুর সেল করছি, আলহামদুলিল্লাহ প্রচুর সেল করছি। এবং এক কাস্টমার আমার থেকে দেখা গেছে তিনবার চারবার এই ফোনটা নিয়েছেন, তার ব্যবহার করে ভালো পাইছে বিধায় সে অন্যান্য তার আশেপাশের লোকদেরকে এই ফোনটা কিনে দিছে। তো আপনি এই ফোনটা নিতে পারেন, আশা করি ইনশাল্লাহ ঠকবেন না। আর এটা আমরা একটা ডিসকাউন্ট অফার দিচ্ছি, এটার দাম ছিল দুই হাজার টাকা, এখন আমরা ডিসকাউন্ট অফার দিচ্ছি আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আঠারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো চমৎকার এই ফোনটি নিতে চাইলে আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম ঠিকানা লিখে দিলে হবে। আপনি বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো গ্রামে থাকেন না কেন, আমরা অনলাইন কুরিয়ারের মাধ্যমে এই ফোনটি আপনার এলাকায় হোম ডেলিভারি দিতে পারবো এক থেকে দুই দিনের ভিতরে। তো অর্ডার করতে চাইলে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন, কিনেন বা না কিনেন, ভিডিওটা লাইক দিবেন, শেয়ার করে দেবেন, তাহলে ইনশাআল্লাহ আমি উপকৃত হব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।